দুর্গাপুরে বেসরকারি ইস্পাত কারখানায় বিস্ফোরণ, আহত দুই। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ালো বৃহস্পতিবার সকালে দুর্গাপুরের সগরভাঙ্গা এলাকায়। সূত্রের খবর, দুর্গাপুরের সগরভাঙ্গায় একটি লৌহ ইস্পাত বেসরকারি কারখানায় কুলিং পাইপলাইনে আচমকায় বিশাল ভয়ঙ্কর শব্দসহ বিস্ফোরণ হয়। কারখানা লাগোয়া বস্তিতে আগুনের ফুলকি ছিটকে আসে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কারখানা কর্তৃপক্ষের নিরাপত্তার অভাবের কারণে এই ধরনের বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তাদের অভিযোগ, রাতের বেলায় যদি এই ধরনের ঘটনা ঘটত তাহলে আরও বড় বিপদ হতে পারত।
কি হয়েছিল?
ভাটি বাস্ট হয়ে গেছে, বস্তি আমাদের আগুন পড়েছে, অনেক লোক ভিতরে মানুষ মারা গেল, আমাদের অনেক বস্তির লোক মানে অসুস্থ হয়ে গেছে।
তারপরে হ্যাঁ হ্যাঁ,
এখন এই মাত্র এই রাতে হতো তো কি হতো, আমরা কোথায় যাবো? আমাদের গেট হয়েছে, আমরা দেখে গেট হয়েছে, আমরা গেট থেকে আমরা বস্তি বসি নাই, গেটটা হয়েছে আমরা দেখে বস্তি দেখে গেট হয়েছে, তাহলে আমরা কোথায় যাবো? তাহলে সেই ব্যবস্থা করতে হবে।
আপনি কি ফ্যাক্টরির পাশে, এই পাশেই থাকেন?
এই তো এই তো আমার বাড়ি, এই তো এই সময়
কতটা আতঙ্কের মধ্যে আছেন? কতটা আতঙ্কের মধ্যে আছেন?
অসুবিধা, আমাদের অনেক অসুবিধা আছে।
হ্যাঁ,
এই তো দেয়াল ফেটে গেল,
বাড়ির দেয়াল ফেটে গেছে।
বাড়ির দেয়াল ফেটে গেল, বাথরুমের দেয়াল ফেটে গেল, তাহলে কি করবো? তাহলে কোথায় যাবো? কে করবে? কে বানাবে?
কি চাইছেন আপনারা?
হ্যাঁ,
আপনারা কি চাইছেন?
এই এই গেট বন্ধ করুন, এই গেটে যেমন না গাড়ি ফাড়ি ঢুকে।
আপনার
মারা গেলে কে কে দায়িত্ব নেবে? কে দায়িত্ব নেবে বলুন আপনারা? এই হার্টের রোগ, হার্টের রোগ আছে, তারপরে স্ট্রোক হয়ে যাবে, মারা যাবে, কি হবে এগুলো? কি হবে? আপনারা বিচার করুন, এর একটা কিছু নিরাপদ একটা ব্যবস্থা করুন আপনারা। এইভাবে থাকবো কি করে? এই এইটুকু সরু বস্তির মধ্যে এত বড় একটা কারখানা, হঠাৎ আমরা বাড়িতে ছিলাম, আমরা পুরো আমাদের ঘর বাড়ি সব কেঁপে গেছে একবারে, একবারে বয়স্ক মানুষের ভয় পেয়ে গেছে।
কি হঠাৎ আওয়াজ হলো? হঠাৎ
তাহলে কি হবে এটা?
কটার সময় হয়েছে?
এই তো কটা বাজে? সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা।
একটু
বোধহয় কোনো কারখানার কোনো ফার্নিশ হোক আর কিছু বাস্ট করেছে এবং বাস্ট করার সঙ্গে সঙ্গে এলাকাটা একদম ধুমায় ভরে গেছে, আগুনের গোলায় ভরে গেছে। স্বাভাবিক কারণে এলাকার মানুষরা আতঙ্কিত। কেন ঘর পোড়া গরু রক্ত সন্ধ্যাকে ভয় হয়। এর আগে এসআরএমবি একবার ওই এগুলো সেটগুলো খুলে দিয়ে আগুনের ঝলকা এসে এলাকার মানুষকে বিব্রত করেছিল। বৃদ্ধ বৃদ্ধা থেকে শুরু করে বাচ্চা ছেলেরা, আমাদের মায়েরা, আমাদের বোনেরা চরমভাবে আতঙ্কগ্রস্ত হয়েছে।
কতজন ইনজিওর্ড আছে? কতজন ইনজিওর্ড আছে?
আজকে যে ঘটনা ঘটেছে এলাকাটা অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। আমাকে একজন পূর্ণিমা রজক বলে একজন মেয়ে ফোন করলো যে কাকু তুমি কোথায় আছো, তাড়াতাড়ি এসো।
কজন ইনজিওর্ড আছে?
পুলিশ যেটা আমাকে বললো আনঅফিসিয়ালি আমি জানি না, পুলিশ প্রশাসন গিয়েছে, ওনারা আসলে জানতে পারবো কজন ইনজিওর্ড হয়েছে, কি কি ঘটনা। তবে আমি চাইবো কারখানার ভেতরে কি হচ্ছে সেটা ম্যানেজমেন্ট প্রশাসন বুঝুক, কিন্তু আমার লোকরা যারা আছে তাদের সুরক্ষার বলয়টা সঠিকভাবে করতে হবে। মা বোনরা ছোট্ট ছোট্ট বাচ্চা কাচ্চা নিয়ে এবং এখানকার বয়স্ক মানুষ যারা আছে তাদের যত শারীরিক এবং মানসিক কোনো নির্যাতন বা ক্ষতি না হয় সেই জন্য আমি প্রশাসনকে অনুরোধ করব আপনারা এই ব্যাপার নিয়ে সতর্ক হন, সজাগ হন এবং আমাদেরকে এই জায়গাটায় অ্যাসিওর করুন। কেন আমার নেত্রী এই কথাই বলেছেন, কারখানার চেয়েও মানুষ আগে।
দাদা, আজকে যে ঘটনা ঘটেছে, এই ঘটনায় আপনার প্রতিক্রিয়া কি? আজ
না, ঘটনাটা তো যা ঘটেছে সেটা তো ঘটার কথা নয়। প্রথম কথা হচ্ছে যে ম্যানেজমেন্টের যে দায়িত্ব সেফটি এবং সিকিউরিটি, সেটা তো নেই শ্রমিকদের ক্ষেত্রে। কারণ হচ্ছে যে শ্রমিকদের যে নিরাপত্তা দেওয়ার কথা ম্যানেজমেন্ট তা দিচ্ছে, আর না দেওয়ার কারণ হচ্ছে তৃণমূলের জামানাতে যে বারবারন্ত ম্যানেজমেন্ট শুরু হয়েছে, তো যা খুশি তাই ম্যানেজমেন্ট করছে, তার ঘটনার ফলেই এই ঘটনাগুলো ঘটছে, কোনো সেফটি না থাকার কারণে।
বাস্ট ফার্নেস এত লোকালয়ের এত কাছাকাছি থাকার জন্য স্থানীয় মানুষদের একটা অভিযোগ আছে, এ ব্যাপারে আপনার কি মতামত?
অভিযোগ তো থাকবেই, এটা তো বামফ্রন্ট আমলে এটা তো তারা করার চেষ্টা করেছিল, সেটা তো করতে পারেনি। এখন তৃণমূলের জামানায় পয়সা দিয়ে সব কিছুই করা যায়, সব কিছু করা যায়, সব কেনা বেচা করা যায়। এখন মালিকরা সেটাই বুঝেছে, আর সে কারণে মালিকরা নিজের লোকাল কোনো স্থানীয় মানুষদের গুরুত্ব দেওয়ার কথা মনে করে না। আজকে যদি ফার্নেস বাস্ট করতো কত মানুষ প্রাণ যেত, আজকে কুলিং টাওয়ার বাস্ট হয়েছে, তাহলে সেখানে দাঁড়িয়ে হচ্ছে যে দুজন আহত হয়েছে, এটা বড় কথা নয়। প্রশ্নটা হচ্ছে যে এখানে কত মানুষ বসবাস করে, আর সেখানে দাঁড়িয়ে যে নিরাপত্তা দেওয়ার কথা সেই নিরাপত্তা দিতে পারছে আজকে ম্যানেজমেন্ট? আর এর পিছনে কারা আছে, এই ম্যানেজমেন্টের বারবারন্তর পিছনে কারা আছে, কোন রাজনৈতিক দল আছে, এটা তো পরিষ্কার সবাই। গোটা রাজ্যে আজকে কোন জায়গায় কি ঘটনা ঘটছে, খালি এই জায়গায় সমস্ত স্মল স্কেল ইন্ডাস্ট্রিগুলোতে এই অবস্থা চলছে। বাইরে থেকে লোক নিয়ে এসে কাজ করাচ্ছে, লোকাল ছেলেদের কোনো কাজের ব্যাপার নেই, যা খুশি তাই অরাজকতা চলছে। এবার আমরাও আমাদের মানে সিআই টু গতভাবে যে দেখার যে প্রশ্নটা দেখার আমরা হচ্ছে দেখব।
আপনার নামটা?
সিদ্ধার্থ।
ওই যে আজকে এই ঘটনাটা মানে কি হয়েছে, মানে ঘটনাটা ঠিক আপনার
আমাদের এখানে যারা স্থানীয় নেতৃত্ব আছে, মনমোহন ঝা, বিকাশ ঘটক, এরা আমাদের খবর দিয়েছেন যে এখানে হচ্ছে এসআরএমবি কারখানার গেটে শ্রমিকদের safety, security, P A, P S I total subject নিয়ে বঞ্চনা হয় এবং হচ্ছে এখানে আজকে বহু শ্রমিক আহত হয়েছেন, কতজন মারা গেছেন ভেতরে সেটা এখনও ডিসক্লোজ করছেন না ম্যানেজমেন্ট। তো এখানে হচ্ছে অবিলম্বে এদের আমরা চাইছি যে এখানে যারা আহত হয়েছেন তাদের হচ্ছে প্রপার ট্রিটমেন্টের জন্যে, যারা নিহত হয়েছেন অ্যাজ পার ইউনিয়ন অ্যাক্টে আমাদের দুর্গাপুরের একটা রেট ঠিক করা আছে, সেখানে আমাদের বিএমএস আছে, আইএনটিইউসি আছে, আইএনটিটিইউসি আছে, সিটু আছে, যৌথভাবে আমরা এটা করেছিলাম। সেই অনুযায়ী সমস্ত শ্রমিকদের ক্ষতিপূরণ দিতে হবে। আর এই এসআরএমবি ম্যানেজমেন্ট বিভিন্ন সময় আমরা এর আগে আপনারা দেখেছেন আমরা এই গেটে অবস্থান করেছিলাম, কারণ হচ্ছে এরা ইএসপি মেশিন চালায় না, টিন খুলে দিয়ে প্লাস্টিক লাগিয়ে রাখে, শ্রমিকদেরকে হচ্ছে প্রপার পিএবিএসআই দেয় না, শ্রমিকদেরকে কন্ট্রাক্টর দিয়ে এরা যদি বিহারের লেবাররা এখানে মারা যায় সেই বডি প্যাকিং করে বিহার পাঠিয়ে দেওয়া হয়। এরা ভেবে রেখেছেন এখানে শুধুমাত্র তৃণমূলকে ম্যানেজ করলেই বাকিটা হয়ে যাবে, কিন্তু এবার সেটা হবে না। আমরা এখানে বিরোধী রাজনৈতিক দল সক্রিয় ভূমিকা গ্রহণ করব, শ্রমিক স্বার্থে যা লড়াই করা সেটা আমরা করব।
স্থানীয় ছেলেদের আহ, চাকরির ক্ষেত্রে কি কোনো বঞ্চনার অভিযোগ আছে?
স্থানীয় ছেলেদের চাকরির ক্ষেত্রে তো বঞ্চনা মানে গোটাটাই বঞ্চনা, স্থানীয় শ্রমিকদের প্রাধান্যই দেওয়া হয় না। খালি তৃণমূল কংগ্রেসের তিন চারজন নেতা মাসে এখান থেকে মাসোয়ারা পায়, তারা এখান থেকে করে কমে খায়, বাকি এখানে বাকি কারো কোনো ব্যবস্থা নেই।
আজকে কি কোনো নাম পেয়েছেন কারা আহত হয়েছে, কোথাকার শ্রমিক?
আমরা প্রপার লিস্ট জানতে চাইছি, কি লিস্ট আছে, কারা আহত হয়েছেন, তারা কোন কোন ক্ষেত্রে থাকেন দুর্গাপুরের এবং বইয়ের বাইরের কারা, এবং যদি মারা কেউ গেছে তারও লিস্ট আমরা ডিমান্ড করেছি। এখন সেফটি অফিসারকে আমাদের এখানকার লোকাল স্থানীয় নেতৃত্বরা আটকেছিলেন, তিনিই বারোটার সময় সেফটি অফিসার ঢুকছেন, তাহলে সেই প্ল্যান্টে সেফটি সিকিউরিটি থাকবে কী করে?
বলছি, আজকে এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা নিয়ে আপনার প্রতিক্রিয়া কি?
আর এসআরএমবির যে ইউনিট আছে, নতুন যে ইউনিটটা, বা ওই বিশেষ করে পুকুর পাড়ের ওইদিকে, সেখানে ওদের ইন্ডাকশন ফার্নেস আছে। আর সেই ইন্ডাকশন ফার্নেসকে ঠান্ডা করার জন্যে ওদের জলের লাইন আছে। সেই জলের লাইনে কোনো ইয়ের জন্য দুর্ঘটনা ঘটেছে, বাস্ট হয়েছে এবং হেভি স্টিমও হয়েছে, ডাস্টও উড়েছে এবং এত বিকট আওয়াজ হয়েছে, বাইরের মানুষ হয়েছে, বিশাল কিছু দুর্ঘটনা ঘটেছে।